সিরিজ জয়ের লক্ষ্যে আজ নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। শেষ ম্যাচে জিতলেও ডাচদের বিপক্ষে পরবর্তী ম্যাচের একাদশেও দেখা যেতে পারে পরিবর্তন, আর সেখানে সুযোগ পেতে পারেন তানজিম হাসান সাকিব। সব মিলিয়ে ডাচদের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে কেমন পেস বোলিং লাইন আপ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
জাতীয় দলে বর্তমানে পেস বিপ্লব, আর সেই বিপ্লবের মাঝে এশিয়া কাপের দলে তানজিম হাসান সাকিব। শুরুর দিকে সুইং ও গতির জন্য খ্যাতি সাকিবের, বিশ্বকাপের মঞ্চেও দেখিয়েছেন নিজের যোগ্যতা। তবে সব কিছু ছাপিয়ে তানজিম সাকিবের বড় যোগ্যতা পেস বোলিং অলরাউন্ডার। জাতীয় দলের কোচ ফিল সিমন্সও বলেছেন, এই মুহূর্তে দেশের সেরা pace bowling allrounder Tanzim Sakib. Asia কাপে বড় দায়িত্ব থাকবে এই পেস বোলিং অলরাউন্ডারের। বড় দলগুলোর সাথে বাড়বে ব্যাটিং ডেপথ, একই সাথে বোলিংটাও হবে ঠিকঠাক। আর সেখানেই স্কোয়াডে আছেন দুজন। এশিয়া কাপের আগে দুজনের পরীক্ষা নিরীক্ষার সুযোগ থাকবে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজেই, আর সিরিজের দ্বিতীয় ম্যাচ দিয়েই সেটা শুরু করতে চাইবে টাইগাররা। সিরিজের প্রথম ম্যাচে দলে ছিলেন না দুজন পেস বোলিং অলরাউন্ডারের কেউই, তবে দ্বিতীয় ম্যাচে এই জায়গায় সুযোগ পেতে পারেন তানজিম হাসান সাকিব। প্রশ্ন, যদি সাকিব এই জায়গায় সুযোগ পান তবে কে হারাবেন দলে জায়গা? সামগ্রিক দিক বিবেচনা করলে জায়গা হারাবেন শরীফুল ইসলাম। মুস্তাফিজ বাংলাদেশ দলের টি টোয়েন্টি ফরম্যাটে সেরা বোলার, এই বছর মুস্তাফিজ আছেন সেরা ফর্মেও। সর্বশেষ ম্যাচে পাঁচ এর কম ইকোনমিতে বল করেন ফিজ। অপরদিকে ফর্মে ফিরেছেন তাসকিন। সর্বশেষ ম্যাচে ডান হাতি এই পেসার চার উইকেট নেন, এর সাথে অর্জন করেন ম্যান অব the ম্যাচের পুরস্কার। সেই তুলনায় অম্লান ছিল শরীফুলের পারফরমেন্স। চার ওভার বল করে দেন তিরিশ রান, আদায় করতে পারেন নি উইকেট। তবে পেস আক্রমণে এক্সপেরিমেন্ট করতে চাইবে বাংলাদেশ দল, কেননা এশিয়া কাপের আগে সবাইকে বাছাই করার শেষ সুযোগ এটাই। সেই দিক থেকে এই জায়গায় তাসকিন বা মুস্তাফিজকেও বসাতে পারে দল, কেননা মুস্তাফিজ এই মুহূর্তে দলের সেরা পেসার, যেমনি তেমনি ডেতেও দলের সেরা। এই জায়গায় তাকে যোগ্য সঙ্গ দিতে পারছেন না তেমন কেউই, তাকে বিশ্রাম দিতে ডেথ বোলিংয়ে পরীক্ষা হয়ে যাবে বাংলাদেশ দলের। অপরদিকে তাসকিনের মতো ডান হাতি গতিময় bowler Shakib, neck to neck replacement হতে পারে এটাও। একই সাথে শরীফুল নতুন বলে বল করেন, সেই কাজটাও করেন সাকিব। সব মিলে সাকিব আসলে বাদ পড়তে পারেন যে কেউ। তবে আজ মুস্তাফিজ, তানজিম সাকিব, সাইফুদ্দিনকে রাখা হলেই সবচেয়ে সেরা কম্বিনেশন, যেখানে বিশ্রাম পাবেন তাসকিন আহমেদ। এবার দেখা যাক শেষ পর্যন্ত কোন তিন পেসার নিয়ে আজ মাঠে নামে বাংলাদেশ দল।